দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে ৭১ চ্যানেলে একটা ভার্সন একটা নিউজ দেখলাম, সেজন্য আপনাদের সাথে আমার এই আলোচনা, আশা করি আপনারা শুনবেন। সেখানে ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলীকে সাংবাদিকরা যে প্রশ্ন করছিল, কিছুদিন আগে উনি একটা কথা বলেছিলেন, যারা বাসে ককটেল মারে ও আগুন দেয় তাদেরকে দেখা মাত্র গুলি করার নির্দেশ দিয়েছেন। সে বিষয়ে সাংবাদিক ওনাকে প্রশ্ন করছেন, উনি বলেছেন যারা ককটেল মারে ও বাসে আগুন দেওয়ার চেষ্টা করবে তাদের গুলি করার নির্দেশ আমার নয়, পুলিশ আইনে এমন কথা বলা আছে। এটাই ডিএমপি কমিশনারের মূল বক্তব্য। ২০শে নভেম্বর সকালে ডিবি কার্যালয়ের পাশে সাইবার রিপোর্ট সেন্টার উদ্বোধন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে সাজ্জাদ আলী ডিএমপি কমিশনার উনি কথা বলেন। তিনি বলেন, থানার সামনে পুলিশ সদস্যকে ককটেল মেরে আহত করা হয়েছে, এতে করে তাদের মনোবল ভেঙে যাবে। এই জন্য পুলিশের মনোবল বাড়াতে সবার সহযোগিতা চান ডিএমপি কমিশনার। এখন এই বিষয় নিয়ে কিন্তু অনেকে বিভিন্ন ধরনের মন্তব্য করেছেন। এই নিউজে এটা ফেসবুকের অন্যান্য ভার্সনে আসছে। কাজী রাসেল তিনি প্রশ্ন করেছেন, তাহলে জুলাই আগস্টে পরিকল্পিত আন্দোলনে সন্ত্রাসীদের গুলির নির্দেশও আইনি বলা ছিল, প্রশ্নবোধক। আরেকজন আশরাফ, উনি একজন সম্ভবত আইনজীবী সহকারী, তাহলে পুলিশ আইনকে ফাঁকি দিতে পারেন, মানুষকে নয়। বিভিন্ন জনের বিভিন্ন ধরনের মন্তব্য আছে। আসলেই আমাদের এই যে ডিএমপি কমিশনার যে কথাটা বলছেন, সেই কথাটা যদি আইনে উল্লেখ থাকে, তাহলে এখন যে পুলিশ সদস্যদেরকে আসামি করা হয়েছে, বিচার করা হবে, সেটা কি আইন বিরুদ্ধ? যদি পুলিশ আইনে থাকে জনগণের জানমালের নিরাপত্তা, দেশের সম্পদের নিরাপত্তা এবং পুলিশের নিরাপত্তার জন্য এই আইনে এই কথাটা বলা থাকে, তাহলে তাদের বিচারটা কেন হচ্ছে, কোন আইনে হচ্ছে? এখন এই বিষয়ে আমার মনে হয় সরকারের একটা ব্যাখ্যা দেওয়া উচিত অথবা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটা ব্যাখ্যা দেওয়া উচিত। কারণ ডিএমপি কমিশনার অলরেডি এটা বলে বলেছেন, আমি ডিআইজিরও এই ধরনের একটা ব্যাখ্যা আশা করি। কিন্তু আগে আপনারা দেখছেন জাতীয় পার্টির অফিসে হামলা করতে গিয়ে ভিপি নূর যে আহত হলো, পুলিশ সদস্য এক পর্যায়ে পুলিশ এবং সেনাবাহিনী টোটাল কথা প্রশাসন একসময় বাধ্য হলো সেখানে অ্যাকশন নিতে। তো সেই বিষয়ে আমাদের সরকারের উপদেষ্টা দেখলাম নিন্দা প্রকাশ করলেন, অনেকগুলো রাজনৈতিক দলকে দেখলাম নিন্দা প্রকাশ করলেন। এখন যদি আইনে বলা থাকে এটা পুলিশ আইনে আছে, তাহলে যে সরকারি উপদেষ্টা নিন্দা জানালেন, এটা কোন আইনে নিন্দা জানালেন এবং কেন নিন্দা জানালেন? তাহলে কি ওনারা আইন বিরুদ্ধ কাজ করলেন? কারণ পুলিশের বিষয়ে পুলিশ আইনে এবং বাংলাদেশ ফৌজদারি কার্যবিধিতে অনেকগুলা বিষয় আছে, অনেক কথাবার্তা আছে। তাছাড়া সবচেয়ে বড় বিষয়, পুলিশ কিন্তু প্রজাতন্ত্রের কর্মচারী, নির্বাহী বিভাগের অধীনেই তাদের পথ চলা। তো সেক্ষেত্রে নির্বাহী বিভাগের আদেশ না মেনে কি পুলিশের আসলে উপায় আছে? আমরা এখন দেখি অনেক পুলিশ সদস্যকে রাজসাক্ষী বানানো হচ্ছে। আমরা এর আগেও আমরা এক নাটকে রাজসাক্ষী দেখেছিলাম, আপনাদের মনে আছে কি না? একটা নাটক দেখেছিলাম, কোথাও কেউ নেই। কোথাও কেউ নেই বললে অনেকেই নাটকটা চিনবেন না, তবে বাকের ভাই চরিত্রে যে নাটকটা, সে নাটকটা আপনারা দেখেছেন। সেখানে বাকের ভাই একটা হত্যা মামলায় ফেঁসে যায়, তাকে ফাঁসানো হয় এবং তাকে ফাঁসানো হলো। সে যখন প্রকৃত ঘটনা ওনার আইনজীবী কোর্টে উপস্থাপন করতে পেরেছেন, তখন দেখা গেল বাদীপক্ষ বাকের ভাইয়ের বন্ধু বদিকে রাজসাক্ষী বানালো, বদিকে রাজসাক্ষী বানালো এবং মামলা এই নাটকে বাকের ভাইয়ের ফাঁসি হলো, বদি খালাস পেল। কিন্তু আমরা কিছু জায়গায় দেখলাম একজন পুলিশ কর্মকর্তা উনি রাজসাক্ষী হয়েছেন, কিন্তু ওনার 5 বছর সাজা হয়েছে। আসলে নাটক কোন আইনগুলোর ব্যাখ্যাটা আমাদের কেমন, তার প্রয়োগটাই বা কেমন? আমি একজন আইনের ছাত্র হিসাবে মাঝে মাঝে খুব হতাশ হয়ে যাই কিছু বিষয়ের কারণে। আপনারা যদি, আমি এই অনেকগুলো কথা বলতেও চাই না, কারণ এখানে কোর্ট অবমাননা, আইন অবমাননা, কোর্ট কন্টেম্পটের একটা বিষয় আছে। আজকে চাঁদপুরের একটা ঘটনা, একজন আসামি তার নামের সাথে মিলে যাওয়াতে সে আজকে অনেকদিন যাবৎ বিনা বিচারে জেলখানায় আছে। কিন্তু যে আসামি তালিকাভুক্ত, যে আসামির নাম এজাহারে আছে, সেখানে আসামির নাম, তার বাবার নাম, তার ঠিকানা দেওয়া আছে। কিন্তু যে আসামিকে ধরে আনলো তার বাবার নাম, ঠিকানার সাথে এজাহারের যে নাম তার সাথে মিলে না। যাকে ধরে আনা হয়েছে সে একজন সাধারণ শ্রমিক শ্রেণীর মানুষ, আর যার নামটা উল্লেখ করা আছে তিনি একজন সাবেক ছাত্রলীগ নেতা। তো এখন এই যে বিষয়গুলা আমাদের পুলিশ প্রশাসন কতটুকু যত্ন সহকারে দেখে একজন আসামিকে গ্রেপ্তার করেন, এবং এখানে আদালতেরও একটা ভূমিকা থাকে। আমি জানি না আদালতে এই আসামির জামিন চাইতে গিয়া এই বিষয়টা আদালতের নজরে সংশ্লিষ্ট আইনজীবী আনছেন কিনা। যদি এনে থাকেন সেক্ষেত্রে আদালতেরও, আমি আসলে সব কিছু বলতে চাই না, কারণ আমরা এর আগে গায়েবী মামলা দেখছি, এখন আজগুবি মামলা দেখছি। মামলা দিয়ে বিরোধী মতকে দমন করার যে একটা কালচার সেটা আমরা দেখে আসছি, এবং আবার দেখি সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে মামলাগুলো কীভাবে শেষ হয়ে যায়, আসামি খালাস পেয়ে যায়। এমন কনভিক্টেড আসামি যিনি আপিল ছাড়াও খালাস পেয়ে যান। আসলে এটা আমি সমালোচনা করছি না, আমি বাস্তব চিত্র যেটা সেটাই বলছি। আজকে ডিএমপি কমিশনের কথা ধরেই এই কথা অনুযায়ী তো আসলে পুলিশ সদস্যদেরকে আইনের আওতায় আনার কোনো সুযোগ আছে বলে আমার মনে হয় না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।